একমাত্র সিলেট পাহাড়ি বাজারে এই ফলটা পাওয়া যায়। এই ফলটা বাহিরে দেখতে যেমন সুন্দর, ঠিক ভিতরটাও তেমন সুস্বাদু। এই ফলটা পাহাড়ি এলাকাগুলোতে জন্মে এবং সরাসরি পাহাড়ি এই বাজারেই সেল করা হয়। ওখান থেকে কিছু কিছু ব্যবসায়ী সদরে নিয়ে আসেন। এখন বর্তমানে এই ফলটার কিছুটা পরিচিতি বেড়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিছুটা দেখতে পাই। যারা কৃষক আছেন তারা কিছুটা চাষ করার চেষ্টা করেছেন। কিন্তু আজকে আমি যেই বাজারটি সম্পর্কে আলোচনা করছি বা যেই বাজারে এই ফলটা দেখাচ্ছি, এই বাজারটিতে এই ফলটি চিরাচরিত ফল একটি। এই ফলটি শত বছর ধরে এই বাজারে উঠে আসছে, এমনকি এর আশপাশের এলাকাগুলোতে শত বছর ধরেই উৎপাদিত হয়ে আসছে। ভিউয়ার্স, পর্দায় যে ভাইকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের নাম বাবুল। সাধারণত উনি এই বাজারে সেই ছোট থেকেই ব্যবসার সাথে যুক্ত। উনি এই ধরনের অর্গানিক ফল, অর্গানিক সবজি এবং আনকমন সব কিছু বিক্রি করেন অন্যান্য ব্যবসায়ীদের মতোই। সিলেট সিগনাগুল বাজারে এই ফলটা সাধারণত পানি ফল নামেই পরিচিত। শুধু সিগনাগুল বাজারে নয়, আমার মনে হয় সারা সিলেটেই এটাকে পানি ফল নামেই চেনে। এটা শুদ্ধ একটা নাম থাকলে থাকতেও পারে, সেটা আমার এই মুহূর্তে জানা নেই। সিলেট সিগনাগুল বাজার সম্পর্কে নতুন করে তেমন কিছু বলছি না। এই বাজারটিতে শুধু যে আমি গিয়ে ভিডিও করেছি এমন নয়, প্রতিদিনই বিভিন্ন চ্যানেল এখানে যাচ্ছে, সেটা টেলিভিশন চ্যানেল হোক অথবা ইউটিউব চ্যানেল হোক, প্রচুর ক্যামেরাম্যান সেখানে গিয়ে ভিডিও ধারণ করেন। এই বাজারের পরিচিতিটা সাধারণত পর্যটক এবং ক্যামেরাম্যানদের কারণেই বেড়েছে, আর এর গুণাগুণের জন্য বেড়েছে। শুধু আমি যে ফলটাকে উপস্থাপন করছি আপনাদের সামনে, এটা যে ব্যতিক্রম তা কিন্তু নয়। ব্যতিক্রম এত কিছু এখানে পাওয়া যায়, যদি আপনারা যান তাহলে বুঝতে পারবেন। আজকে উনি এই ফলগুলো বিক্রি করছেন 100 টাকা কেজি, আবার কেউ কেউ 150 টাকা, সেটা ফলের সাইজ এবং সৌন্দর্য অনুযায়ী। আপনারা এই বাজারটিতে যেভাবে যেতে পারেন সেটা আমি আমার গত ভিডিওতে বলে দিয়েছি একবার, তবুও আমি বলছি, সিলেট সদর থেকে আপনি সরাসরি সিগনাগুল বাজারের কথা যে কোনো গাড়িকে বলবেন, অনায়াসেই তারা এখানে নিয়ে আসবে। এই বাজারটি জমে ওঠে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার এবং একেবারেই ভরপুর। আমি শুধু এই বাজারের একটা কেন্দ্রিক ভিডিও করেছি। আপনারা যারা এই ফলটার সাথে একটু বেশি পরিচিত তারা চাইলে কমেন্টে জানাতে পারেন। তবে এখন আস্তে আস্তে এর যে হারে পরিচিতি ঘটছে, অচিরেই আমরা সারা বাংলাদেশে এই ফলটারও একটা বিপ্লব দেখতে পাবো। কারণ এরকম সুস্বাদু একটা ফল বিপ্লব ঘটবে না তা কিন্তু হয় না। যারা ভিডিওতে দেখছেন তারাই আকর্ষণ বোধ করছেন। শহরাঞ্চলগুলোতে আমরা কিছু কিছু স্টোরে দেখতে পাই, কিন্তু গ্রাম অঞ্চলে, বাংলাদেশের বেশিরভাগ গ্রাম অঞ্চলে এই ফলটার তেমন কোনো অস্তিত্ব নেই।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।